কয় টাকা পাবেন? কয় টাকা পাইবেন আপনি? আপনাদের মানে পুরো একবার I pick up করতেছেন না, কইছি না সামনে মাসে তুমি টাকা আপনারে, না কথা গায়ে লাগতেছে না।
আরে ভাই আপনি চেতেন না, আমার কথা শুনেন। আপনার কাছে প্রায় পনেরো থেকে বিশ লক্ষ টাকা পাবেন, একটা টাকাও দেন নাই। টাকা আজকে দিবেন, তারপর আমি এখান থেকে যাবো।
আপনি তো চাইবেন না, আমি কইছি না আপনাদের দান টাকা দিব তো সামনে মাসে। কি লেগে বাড়াবাড়ি করতেছেন আপনি?
আরে মিয়া, টাকা পাবো আমি, আমি চেতি না, আর আপনি একটা চেতে দেন গা, এটা কেমন কথা?
চেতনা কি করবেন? চেতনা কেমন করতেছেন? আমি তো বলছি আপনার টাকা দিব, আপনি বাড়ি করে কমরে কথা বললাম না, আপনি টাকা লেগে পাগল হয়ে গেছেন।
চুপ করে বসেন।
শোনেন ঘটনা সব বাড়ির কাজ জন্য সুন্দর করে ভাই, অনেক কষ্ট করে কিন্তু টাকা জমাইয়ে কিন্তু ভাই বাড়িটা করতেছে। আমাদের উল্টো উল্টো কোনো কিছু হয় না, বলে দিলাম আমি, ঠিক আছে?
ঠিক আছে, আপনি যেমনি বলতেছেন এমনি হবে।
আর দেখেন এই যে ওই যে ইয়াটা, যে এই যে লিফটের কাজটা তো করতেছে বুঝছেন, লিফটের কাজটা যেন সুন্দর করে হয়। এই কিন্তু এই লিফটের কাজটা কিন্তু অনেকে কিন্তু এরকম বাড়িতে দেখছি আমি খারাপ করতেছে, কিন্তু লিফটের কাজটা যেন সুন্দর করে হয়। আর প্রত্যেকটা ফ্লোরের ভিতরে টাইলস লাগাইবেন, টাইলস লাগানোর পরে চেক করবেন টাইলসগুলো ভালো করে লাগাইছে কিনা, বলে দিলাম।
না স্যার, আপনি এমনি ঠিক আছে, আপনি যেমনি বলছেন এমনি হবে।
আর ওই যে ইয়া, ওই যে রড তো টাইলস দি।
হ্যাঁ হ্যাঁ, ফোন দিছি, কইছে আইতে আইবে।
আচ্ছা
স্যার কিছু খাইবেন?
চা খাইলে ভালো হয়।
এই সিদ্দিক ভাই, এই সিদ্দিক ভাই, এদিকে আন।
স্যার আসতেছেন
হ্যাঁ বলেন।
আমাদের জন্য তিনটা চা নিয়ে আসেন।
আচ্ছা ঠিক আছে।
ভাই? আরে ভাই শোনেন, আমি আপনাদের বললাম না টাকাটা পাঠাই দেবো, তো ব্যস্ত হয়েছেন কেন ভাই? বাড়ির কাজটা কমপ্লিট করি না দিমো তো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
মহাজন সাহেব ভালো আছেন?
আছি মোটামুটি, আল্লাহ রাখছে আর কি।
কন্ট্রাক্টর সাহেব ভালো আছেন তো? আলহামদুলিল্লাহ ভালো।
এটা চেয়ার না দেবে।
থাক, চেয়ার লাগবে না ভাই, আমার বিলটা অনেক টাকা তো জমিয়ে রয়েছে।
শোনেন মুরব্বী, বিলটা দিব একটু সময় দেন আমার, বুঝছেন? আমি তো একটু ঝামেলার ভিতরে আছি।
এটা কেমন কথা বলেন, আমারও তো মাল আনতে হয়, মালটা কিনে আনতে হয় নগদ টাকা, আমরা তো বাকি আনতে পারি না বলেন।
আরে বাবা বুঝতে পারছেন বাংলা নগদ টাকা কিনেন, এখন আমার বাড়ির কাজ না কমপ্লিট করতে পারি না, তো টাকার লেগে পাগল হয়ে গেছেন। বলছি তো তুমি এমন তো না বাড়ি ঘর বেঁচে গেছি আমি এলাকা ছেড়া।
শোনেন, আপনি বাড়ি পুরো পাঁচতলা করে আলাইছেন, সমস্ত মাল তো আমার দিতেন, একটা টাকা যদি নিতেন, একটা টাকা দেন না। আমি কি কোটি কোটি আর মালিক? আমি যে আমি আপনার মাল নগদটাই কিনে এনে আপনার বাকি দেবেন, এটা কি সম্ভব?
ঠিক আছে তো, বাকি বাটন না দিলে কেমনে ব্যবসা করবেন কোন? আমি যদি বাকি বাটন না দেন তাহলে বিল্ডিং বিল্ডিং উঠবো আর আপনি রড সিমেন্ট বেচতে পারবেন?
আচ্ছা ঠিক আছে, বাকি সব থাকবে, একটা দিবেন একটা নেবেন। আপনি তো প্রথম থেকেই টাকা দিতেছেন না।
সামনের মাসে লইয়েন টাকা।
এটা কি সামনের মাসে মানে এই তিন তিনটে বছর আপনি বাড়ি প্রথম করা শুরু থেকে এখন পর্যন্ত মাল আনতেছেন সামনের মাসে, সামনের মাসে কথা হয়তো তিন বছর গেছে, সামনে সামনে মাসে বুঝি না, আর টাকা দিবেন এখন।
মানে যেমনি কথা বলতেছেন আপনি আমার কাছে কয়েকশো কোটি টাকা পাইবেন মনে হইতেছে। কয় টাকা পাইবেন? কয় টাকা পাইবেন আপনি? আপনাদের মানে পুরো একবার I pick up করতেছেন না, কইছি না সামনের মাসে তুমি টাকা আপনারে, না কথা গায়ে লাগতেছে না।
আরে ভাই আপনি চেতেন না, আমার কথা শুনেন। আপনার কাছে প্রায় পনেরো থেকে বিশ লক্ষ টাকা পাবেন, একটা টাকাও দেন নাই। টাকা আজকে দিবেন, তারপর আমি এখান থেকে যাবো।
আপনি তো চাইবেন না, আমি কইছি না আপনাদের দান টাকা দিব তো সামনের মাসে। কি লেগে বাড়াবাড়ি করতেছেন আপনি?
আরে মিয়া, টাকা পাবো আমি, আমি চেতি না, আর আপনি একটা চেতে দেন গা, এটা কেমন কথা?
চেতনা কি করবেন? চেতনা কেমন করতেছেন? আমি তো বলছি আপনার টাকা দিব, আপনি বাড়ি করে কমরে কথা বললাম না, আপনি টাকা লেগে পাগল হয়ে গেছেন।
চুপ করে বসেন মিয়া, আগে ভালো ভালো কথা বলেন, ভালোভাবে কথা বলেন।
বলছি আপনি এক আপনি যান, আপনি যান, সামনে মাসে টাকা দেবেন, যান।
আমি একজন মুরব্বী মানুষ, আপনি আমার সাথে এমনি বেয়াদবি করতে পারেন না।
এক টাকা পাইবেন না, যান।
হ্যাঁ মিয়া, টাকা পাবো আমি, আমি চাইতি না, আপনি চাইতে দেন গা। আর আপনি যে বেয়াদবি করতেছেন, আমি মুরব্বী মানুষ, সম্মান দিয়ে কথা বলেন।
এই বেয়াদবি কি দেখছেন? বেয়াদবি কি দেখছেন আপনি? বেয়াদবি কি দেখছেন আপনি?
আবার যদি গায়ে হাত তোলেন,
আপনারা বলছি আমি আপনার এক টাকা দেবেন, আপনার বলছি না সামনে মাসে টাকা দেবো, তাও দেবো না, বেরোন যান। আপনি যা পারেন করে যান, বেরোন।
টাকা এখন দিবেন, টাকা আপনি এখন দিবেন, আমি টাকা নিয়ে যাবো।
আমি আপনার এক টাকা দেবো না, বেরোন। হ্যাঁ আইসেন ফাইজলামি করতে।
আসসালামু আলাইকুম।
এই
সালাম।
কিসে হ্যাঁ আমার
আরে দেখো না ভাই, পাগল হয়ে গেছে টাকা লেগে।
এগুলো পাগল হয়েছে না? কি মুরগি বললাম তো দেখি।
দেখেন স্যার, আজকে তিনটা বছর আপনার বাড়ি করতেছেন শুরু থেকে আমার দোকানটা মাল আছে। আচ্ছা বলেন, আমার দোকান তো দেখছেন কত টাকা মাল, প্রায় পনেরো থেকে বিশ লক্ষ টাকা বাজার হয়েছে।
হ্যাঁ
আজ পর্যন্ত একটা টাকাও দেয় না, খালি বলে সামনের মাসে দেবো, সামনের মাসে দেবো করতে করতে আপনার পাঁচতলা বিল্ডিং পুরো হয়ে গেছে, অথচ আমার টাকা পেড করে না।
এই মেয়ে, বেশি কতক্ষণ আপনি কি কয়শো কোটি টাকা পাবেন আপনি আমার কাছে?
কথা কম বলেন,
আপনার বলছি সামনে মাসে দেবেন টাকা, আপনার পাগল হয়ে গেছেন টাকা লেগে আপনি।
এখানে আসো মুরগি, এখানে আসো।
কথা কম বলেন, আমার পর বলতে দেন।
এই চাপ
শুনেন, আমার ম্যানেজারে পাঠাইছি কয়েকবার, আর এতে দেয় না, এর এরকম গাড়ি মেরে পাঠাই দিয়েছে।
আমি শুনছি। আর আর আর
লাস্ট পর্যন্ত আমার নিজের আইতে হয়েছে। এখন আমার সাথে এই ব্যাপারটা করলো।
কারণ কিরে কি কয়
আর ভাই বলছি সামনে মাসে টাকাটা দেবো, ম্যানেজ করে পাগল হয়ে গেছে টাকা লেগে।
তাই লোকটা যে বলতেছে যে তুই এসে প্রায় তিন চার বছর ধরে আর টাকা দিস না, সব মাল তার বাকি আনছস, তুই টাকা দিস না কেন?
কইছি তো বাড়িটা কম্পিউটার ভাড়া ভাড়া দিয়ে তারপর টাকাটা দেবো।
কমপ্লিট দিবি, টাকা দিবি, বাড়ি কমপ্লিট হইব, ভাড়া দিবি, এটা টাকা দিবি।
ভাই
হ্যাঁ বল, তো সাহস কত বড়, সে পাওনাদার, সে তোদের টাকা পায়, লাখ লাখ টাকা পায়, অত সে মেজাজ খারাপ করতেছে না, তুই তাকে ধাক্কা দিয়ে বাইর করে দিতেছস, শরীরে হাত তুলতেছস।
তাহলে কি করবো
কিরে তুই শিক্ষিত বলা, হ্যাঁ কথা বলছ না কেন? তুই বাড়ি করবি কবে, বাড়ি কমপ্লিট করবি কবে, এগুলো কি ব্যবসা এ দেখবো এ দেখবো? আর তোর তো টাকা নিয়ে ব্যবসা ব্যবসা করতেছে। হ্যাঁ তুই যেমন তাকে আচরণ করতেছস, মনে হয় তুই তারা লাখ লাখ টাকা দিয়ে দিছস, বাস তুই মালে আনতাছস হিসাবে লিল্লা। কিরে হ্যাঁ কথা বলছ কেন? আর সাহস কত বড়, তুই লোকটা সাহস তুলতেছস। কত পাইবেন টাকা আপনি? কিরে একটা লোক একটা লোকের কাছে সতেরো লক্ষ টাকার বাকি আনছস, রড সিমেন্ট ইটা বালু সবাই না তোর বাড়ি কারা করে ফেলাইছস, অথচ এই লোকটা টাকা দাস না। কিরে যেমন মানুষের কাজ, এটা মানুষের কাজ। হ্যাঁ আমার ফুটে গিয়ে গেঞ্জিতে একটা লাগাইছস, পার উপরে পা দিয়ে পা ঝুলাইতেছস, অথচ লক্ষ লক্ষ টাকা মানুষ পায়। হ্যাঁ এই বাড়ি করে লাভ কি? এই বাড়ি করে লাভ কি? কথা বলছ কেন? টাকা কখন দিবি?
এখন? টাকা কত দেবেন? টাকা নেই আমার কাছে।
তোর টাকা নাই, তোর টাকা নাই। এই কালকে না আমার সামনে তো পঞ্চাশ লাখ টাকা আনলি। হ্যাঁ আমার সামনে তো উঠাইলি ব্যাংকে তো পঞ্চাশ লাখ টাকা।
ওটা অন্য কামে, ওটা অন্য কামে খাটাইছি।
ও অন্য কামে কাটে। আসল কথা কি জানো, আমাদের সমাজে তোর মতো কিছু লোক আছে নিজেরটা সোনানা মনে করে, আর যারা ব্যবসা করে মনে করে কি একবার আনতে পারলে হয়েছে, বাবা রে বাবা, আর দেওয়ার নাম নাই। টাকা দিব অক্ষর, কখন টাকা দিবি?
ওই তো এখন টাকা দাম করতে আমার কাছে টাকা নেই।
এই আমি তোর বড় ভাই, তুই আমার কিন্তু চিনস। এই যে জুতা দেখছো, জুতা জুতা খুলে একদম পিঠে লম্বা বানাইলাম। টাকা বার কর, টাকা বার কর।
তুমি তো টাকা নিয়ে হও, নেও কত আছে দাও শেষ।
আর ভালো হবি না? হ্যাঁ, এই দাম দামি কইরা এর রড অর্থের রড আরো দুইজন রাস্তা গেছে, আর কত কথা কইছে, এই কোন বেটার রড আনছো, এই রডের টাকা অন্য দেস না। হ্যাঁ, সিমেন্ট আনছো বলে এই তিন বছর আগে, এই বেটা দেখাই করস না। কিরে লজ্জা লাগে না? এই লোকটা তো ভদ্রলোক, যদি আমার মতো তেরো হইতো না, আগে জুতা খুলে তো পিটাই লইতো। হ্যাঁ উল্টানি কথা কার ডাক দে।
এই পাইছো টাকা? হ্যাঁ হ্যাঁ ওস্তাদ।
কত বড় খাচ্ছ,
শোনেন, এক লাখ নিয়ে যান গে, বাদ বাকি টাকা সামনের মাসে দিয়ে যান। ধরেন
কত দিছ
এক লাখ।
বেড়া? এবার সতেরো আঠারো লাখ টাকা, তুই এক লাখ টাকা দিতেছ তিন বছর পর।
আরে এটা তো আমার অন্য কামে লাগবো,
ও তোর লাগবে আর লাগবো না।
আরে অন্য জায়গায় না তো সমস্যা হয়ে যাবে টাকা আমার।
ও আর বেড়া সমস্যা নাই, তোমার এখানে সমস্যা। বেড়া জানি কথা কার মুরব্বী, দেখেন এখানে কত আছে বলেন তো, এখানে কত আছে?
হ্যাঁ ঠিক আছে,
আচ্ছা এটা নিয়ে যান, আর দায়িত্ব আমি নিলাম। সামনের মাসে কথা বলছে না, এটা যদি টাকা না দেয় আপনি যে ব্যবস্থা, ওই ব্যবস্থা আপনি করেন, ঠিক আছে?
যা ঠিক আছে। শোনো বাবা, একটা কথা বলি, মুরব্বী হিসাবে কথাটা বলি, ভদ্র হয়ে থেকো, গরিব হোক ধনী হোক মুরব্বীকে একটু সম্মান দিও। তুমি যে ব্যবহারটা করছো, আমি ইচ্ছা করলে তোমার পুলিশ দিয়ে ধরে নিতে পারতাম, আমি তা করলাম না, তোমার বড় ভাই খাতিরে। তোমার বড় ভাই খুব ভালো মানুষ।
আচ্ছা ঠিক আছে মুরব্বী যান।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ লজ্জা নাই, লজ্জা নাই। হ্যাঁ এর বাড়ির একটা বুড়া ডিগ্রি দেখা আছে, রাস্তা যখন যারা পানা দ্বারা ধরবো তো রাস্তা যদি সরম দিয়ে দেয়, চুল কেলে মেখে দেয়, এই বাড়ি করে লাভ কি? হ্যাঁ লাভ কি? সব ভালো করিস, সব ভালো করিস, টাকা তুই আর টাকা দিতে চাস না। খাচ্ছ শ্রেণী কথা।